আওয়ামী লীগের সঙ্গে সবচেয়ে বড় বিরোধটা এই জায়গাটায়, ভালো করে বুঝে রাখেন যারা আওয়ামী লীগ অতীতে করছেন অথবা কেউ ভবিষ্যতে করবেন, কথাটা বুঝে রাখেন। অথবা আওয়ামী লীগের দেখা দেখি বিএনপির যে সমস্ত রাজনীতিবিদরা তাদের সুরে সুর মিলায় মাঝে মাঝে কথা বলেন, শুনে রাখেন, আমাদের সঙ্গে এই বিরোধের মূল সূত্রটা হলো এই যে তারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের বিজয়ের কথা সহ্য করতে পারে না। তারা বলতে বলতে এই পর্যায় পর্যন্ত বলে ফেলে যে ধর্ম থাকবে ধর্মের জায়গায়, রাজনীতি থাকবে রাজনীতির জায়গায়। এই সমস্ত কথা বলতে বলতে এই আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি ইসলাম শূন্য করার চেষ্টা করেছে। কয় যে আমরা তো কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতি দিছি, আমরা তো এই এই যে অমুক জায়গায় মসজিদ করে দিছি, ছয়শো মসজিদ, ছয়শো মসজিদ না ছয় হাজার মসজিদ তুমি করে দিতে পারো, কিন্তু তোমার মূল জায়গাটা যেটা, যে তুমি ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামের যে বিজয়ের গৌরবের যে জায়গাটা সেটা তুমি মানো না। এটাই হলো তোমার সঙ্গে আমার সংঘাত, এটাই হলো তোমাদের সঙ্গে আমাদের লড়াই। তুমি রাজনীতি করতে চাও ধর্মহীন রাজনীতি, আমি ইসলাম মানি, আমার ইসলাম তোমার কাছ থেকে শিখতে হবে না, আমার ইসলাম আমি কোরআন সুন্নাহ থেকে শিখব। ইসলাম যদি আমি কোরআন সুন্নাহ থেকে শিখতে চাই তাহলে কোরআন আমাকে বলবে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলাম এমন একটা আদর্শ, এই আদর্শ একজন ব্যক্তিকে যেমন নিয়ন্ত্রণ করে, একটা ব্যক্তির পরিবারকেও তেমন নিয়ন্ত্রণ করে, একটা পরিবারকে যেমন নিয়ন্ত্রণ করে, ইসলাম একটা সমাজকেও নিয়ন্ত্রণ করে, একটা সমাজকে যেমন ইসলাম নিয়ন্ত্রণ করে। ইসলাম যেখানে থাকবে রাষ্ট্র এবং রাজনীতি ইসলামের বাইরে চলতে পারে না। তোমার রাজনীতির সঙ্গে যখন তোমার ইসলামের সংঘাত বাঁধে তখন তুমি রাজনীতিকে প্রাধান্য দাও আর ইসলামকে তুমি মাইনাস করো। আর আমার রাজনীতির সঙ্গে আমাদের ইসলামের সঙ্গে যখন রাজনীতির সংঘাত বাঁধে তখন আমরা ইসলামকে প্রাধান্য দেই, পশ্চিমা রাজনীতির মুখের উপর আমরা পেশাব করতে দ্বিধা করি না। এই হলো আমাদের সঙ্গে তোমাদের সংঘাতের মূল জায়গা। খুব ভালো করে বুঝবেন সংঘাতের মূল জায়গাটা কোথায়। হাজার কওমি মাদ্রাসার সনদের তুমি স্বীকৃতি দাও, সেই স্বীকৃতি সেই স্বীকৃতির প্রশ্ন ভিন্ন। মূল প্রশ্ন হলো এই যে তুমি ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠার এই সংগ্রামকে তুমি শ্রদ্ধা করো কিনা, রাষ্ট্রীয়ভাবে ইসলামকে প্রতিষ্ঠা করার এই আন্দোলন, এই সংগ্রামকে তুমি সম্মান জানাও কিনা। যদি ইসলামের ইসলামকে বিজয়ী করবার এই এই যে প্রচেষ্টা, এটাকে যদি তুমি এটার সঙ্গে যদি তুমি বিরোধ রাখো, হাজার বার হজ করলেও তুমি আবু জাহালের চেয়ে বড় হাজি না।
আমি বারবার এই কথা বলি, কয় ফজরের নামাজের সময় উঠেই সর্বা সবার আগে বলে যায় নামাজ খুঁজে। হতে পারে, এটাকে আমি অস্বীকার করি না, তাহাজ্জুদও পড়তে পারে, নামাজও পড়তে পারে, কোরআন তেলাওয়াতও করতে পারে, কিন্তু কথাটা হলো যে তুমি ইসলামকে পূর্ণাঙ্গ জীবন বিধান মানো কি মানো না। এই হলো প্রশ্ন তোমাদের সঙ্গে আমাদের। যারা আগামী দিনে বাংলাদেশে রাষ্ট্র রাজনীতি নিয়ে নির্বাচন, রাষ্ট্র এবং রাজনীতি নিয়ে কথা বলতে চাইবেন, রাষ্ট্র এবং রাজনীতির প্রসঙ্গ আলোচনা করতে চাইবেন, আপনাদের কাছে আমাদের স্পষ্ট বার্তা হলো এই যে আমরা এখনই আপনাদেরকে এই কথা বলি না যে আপনারাও ইসলামী রাজনীতি করেন, যদিও এটাই বলা উচিত, এটাই সত্য কথা। তো আমরা এখন অন্তত এতটুকু কথা বলি, আপনি আপনার কোন আমেরিকা আর কোন রাশিয়া, কোন চায়না, কোন ভারত বাপদাদার কথায় আপনার রাজনীতি করবেন, আপনার সেই বাপদাদার, আপনার সেই এই বস্তা পচা পশ্চিমা সভ্যতার অন্ধ অনুকরণ আর অন্ধ গোলামি আপনি করতে পারেন। আমরা যারা ঈমান পেয়েছি, আমরা যারা আল্লাহর কোরআনকে বক্ষে ধারণ করেছি, আমরা যারা ইসলামকে বক্ষে ধারণ করেছি, আমার জীবনের প্রতিটি কাজ ইসলাম ধর্মের অনুসারেই হবে। আমার ব্যক্তি জীবন ইসলাম অনুযায়ী চলবে, আমার পরিবার ইসলাম অনুযায়ী চলবে, আমার ব্যবসা বাণিজ্য ইসলাম অনুযায়ী চলবে, আমার রাজনীতিও ইসলাম অনুযায়ী চলবে। পয়গামটা আমাদের পরিষ্কার, সেটা হলো আমাদের সঙ্গে তাদের বিরোধ এবং তাদের সঙ্গে আমাদের সংঘাতের মূল পয়েন্ট হলো এইটা, আমরা তাদের কাছ থেকে অন্য কোনো ফ্যাসিলিটি আর সুযোগ সুবিধা নিয়ে মারামারি করি না। আমরা তাদের সঙ্গে আওয়ামী লীগ, বিএনপি কারো সঙ্গেই আমাদের দুনিয়ার স্বার্থের লড়াই নাই। আমাদের মূল লড়াইটা হলো যে আমরা আমাদের এই মাটিতে, আমাদের জন্মভূমিতে শতভাগ আল্লাহর দ্বীনকে নিয়ে আমরা চলতে চাই। আমি যেখানে যা করব সেটা ইসলাম অনুযায়ী করব। আমার ইসলাম পালন করবার উপর কোন ধরনের বিধিনিষেধ আরোপ করার কোনো অধিকার তোমাদের নাই। আর আমার ইসলাম পালন করবার ক্ষেত্রে যদি কোথাও কোনো বাধা প্রদান করবার কোনো পরিবেশ আমরা দেখি, সেই বাধাকে ভেঙ্গে গুড়িয়ে দেওয়ার জন্য যা করতে হয় সেটাই আমরা করব, সেটাই আমরা করব ইনশাআল্লাহ।
এই জায়গাটা হলো মূল কথা আমাদের, এই জায়গাটা আমাদের মূল কথা। এটা খুব ভালো করে মনে রাখবেন, অন্য কোনো পেঁচাল এইসব জায়গায় উঠাবেন না। যখনই আমরা ঈমান এবং কুফরির আলোচনা করি তখন কে কয় রাকাত তাহাজ্জুদ পড়ছে এই কথা কর বলবেন না, কে কয়বার হজ করছে সেই কথা আনবেন না। আপনি তখন আনবেন যে আপনি ইসলামের কোনো বিধানের সঙ্গে আপনার সাংঘর্ষিকতা আছে কিনা, আপনি আল্লাহর কোরআনের অপব্যাখ্যা করেন কিনা। পূর্ণ আওয়ামী লীগের দলটা লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন আল্লাহর কোরআনের এই আয়াতের এমন অপব্যাখ্যা করে যে অপব্যাখ্যাকে বিশ্বাস করলে একজন মানুষ বেঈমান হয়ে যায়। আপনারা এগুলো করবেন না, বলতে পারলে ভালো কথা বলবেন, নাহলে চুপ থাকবেন। আল্লাহর কোরআনকে নিয়ে অপব্যাখ্যা দেওয়ার কোনো অবকাশ, কোনো অধিকার আপনাদের নাই। আর এই আওয়ামী লীগের দেখা দেখি মাঝে মাঝে বিএনপি এই সমস্ত অপকর্ম করে। খুব হুঁশিয়ার মনে রাখেন, আমরা আলহামদুলিল্লাহ ধাপে ধাপে আমরা অগ্রসর হচ্ছি, ধাপে ধাপে আমরা অগ্রসর হচ্ছি। আমরা আগামী দিনে পূর্ণাঙ্গ শরিয়া কায়েম করার স্বপ্ন দেখি। বাংলাদেশে ইসলামী বিপ্লব হবে, কোরআনী হুকুমত কায়েম হবে, আল্লাহর কোরআন হবে বাংলাদেশের সংবিধান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। নারায়ে তাকবীর।
ওলামায়ে উম্মতকে বলবো, সবাই যার যার জায়গায় কাজ করতে থাকি, আর আল্লাহর জমিনে ইসলামকে বিজয়ী করবার যেই চলমান আমাদের যে সংগ্রাম, প্রত্যেকে যার যার জায়গা থেকে এই সংগ্রামকে আমরা সহযোগিতা করতে থাকি। খবরদার, কোন পরিবেশে, কোন প্রেক্ষাপটে আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহর মূল পথকে বাধাগ্রস্ত করার কোনো কাজের সাথে কোনো আলেম সম্পৃক্ত হওয়ার দুঃসাহস দেখাবেন না। আমি আপনাদেরকে বলে যাই, যে প্রসঙ্গ আমি তুলেছিলাম, আখেরি প্রসঙ্গ আমার, ওই যে বিষয় ছিল যে ভাস্কর্যের নামে বাংলাদেশের রাস্তার মোড়ে মোড়ে মূর্তি স্থাপন করবার একটা আয়োজন ছিল।
এই আয়োজনটাকে বৈধতা দেওয়ার জন্য এরকম কিছু খোড়া যুক্তি, ওই যে আগুনের আগুন পূজা, আগুনকে সম্মান করাকে বৈধতা দেওয়ার জন্য আওয়ামী লীগের কিছু নেতা নেত্রীরা যেরকম খোড়া যুক্তি দাঁড় করাইয়াছিল, ঠিক ওই রকম কিছু খোড়া যুক্তি দাঁড় করাইছিল তারা এই ভাস্কর্যকে বৈধতা দেওয়ার জন্য। এর চেয়েও বড় দুঃখজনক বিষয় হলো, কিছু মানুষকে টুপি দাড়ি লাগায় মিডিয়ার সামনে এনে তাদেরকে দিয়েও ভাস্কর্যের ব্যাপারে কোরআন এবং হাদিসের রেফারেন্স দিয়ে এই যেই কোরআন নাজিল হয়েছে শিরককে মূলোৎপাটন করে তাওহীদ কায়েম করার জন্য, যে আল্লাহর পয়গম্বরের জীবনের মূল মিশন ছিল আল্লাহর জমিন থেকে সমস্ত শিরক উৎখাত করে একত্ববাদ কায়েম করা, সেই নবীর হাদিস থেকে জালিয়াতিপূর্ণভাবে এই ভাস্কর্যের বৈধতা প্রমাণ করার জন্য কিছু মিথ্যা প্রমাণ দাঁড় করানো। আমি আপনাদেরকে বলি, আবার আপনারা খুঁজবেন এই নেট নেট ইন্টারনেটে আজকাল সবকিছু থাকে। কারা কারা এই অপকর্মগুলো করেছিল, কারা কারা এই অপকর্মগুলো করেছিল, এদের ব্যাপারে সমাজে কোনো প্রশ্রয় দেওয়ার, কোনো নমনীয়তার সুযোগ নাই। এরাই হলো ইসলামের সবচেয়ে বড় দুশ্মন। ওলামাউ জামানিহিম শাররু মান তাহতা আদিমিস সামা, আসমানের নিচে জমিনের উপরে ইসলামের জন্য এর চেয়ে বড় ক্ষতিকর প্রাণী আর কেউ হতে পারে না। আলহামদুলিল্লাহ, সেই সময়ে কিছু মানুষকে আল্লাহ পাক তৌফিক দিয়েছিলেন যে না, এই কথাটা যে ইসলামের মধ্যে কোনো ব্যক্তি বা কোনো জীবন, কোনো জীব জন্তুর, কোনো জানোয়ারের, কোনো প্রাণীর প্রতিকৃতি তৈরি করবার সুযোগ নাই। চাই সেটা পূজা করার জন্য বানানো হোক, অথবা চাই সেটা কোথাও প্রদর্শনী করবার জন্য বানানো হোক, এরকম দেহ বিশিষ্ট, অবয়ব বিশিষ্ট কোনো প্রাণীর আকৃতি বানানোর কোনো সুযোগ ইসলামের মধ্যে নাই। এই কথাগুলো আমরা বলেছিলাম। যেহেতু বিষয়টা ছিল ওনার বাবার, খুব আতে লাগছিল ওনার, আমাদের বিরুদ্ধে চারণ শুরু করলেন। আমরা বলতে চাইলাম যে এটা আপনার ব্যক্তির বিরুদ্ধে আমাদের কথা নয়, এটা আপনার বাবার বিরুদ্ধেও কথা নয়, এ কথা হলো তাওহীদের পক্ষের কথা, এ কথা হলো শিরকের বিরুদ্ধে কথা। কেন এত বড় কথা বললাম? বাংলাদেশের সবচেয়ে বড় মেগা প্রজেক্ট পদ্মা সেতু এবং তার সংযোগ সড়ক, শত শত কোটি টাকার খরচে নির্মিত এই মহা প্রজেক্টের মাথার উপর দেবতার মূর্তি বসাইবেন, বেদি বানাইলেন, বেদি বানাইলেন আর মূর্তিও বানানো হয়ে গেল। কথা বললাম আমরা, বাগড়া বাঁধলো, ক্ষিপ্ত হলেন আমাদের উপরে।
আমাদের উপর ক্ষিপ্ত হলেন, বাবার সেই মূর্তিটাকে, সেই দেবতাকে ওখানে বসাইতে পারলেন না। এই ক্ষিপ্ত হয়ে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রে এমন কোন কুচক্র নাই যেই কুচক্র তারা আমাদের বিরুদ্ধে পরিচালনা না করেছে। ওলামায়ে কেরামের বিরুদ্ধে এমন ষড়যন্ত্র করেছে যেই ষড়যন্ত্র নমরুদ করেছিল ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে, এমন ষড়যন্ত্র করেছে যেই ষড়যন্ত্র ফেরাউন করেছিল মুসা নবীর বিরুদ্ধে, যেই ষড়যন্ত্র কারুন করেছিল মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে, যেই ষড়যন্ত্র সবচেয়ে বড় মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই করেছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে, সেই ষড়যন্ত্র নিয়ে আলেম সমাজের বিরুদ্ধে বাংলাদেশের মাটিতে ঝাঁপিয়ে পড়েছিলেন। আর দুঃখজনক হলো ওই সময়ে কিছু নামধারী মানুষ ইসলামের পরিচয় দিয়ে, আলেমের পরিচয় দিয়ে সেই জালেমের পক্ষে গিয়ে দাঁড়িয়েছিলেন। হে বাংলাদেশের আলেম সমাজ, তরুণ সমাজ, ওই সমস্ত মানুষের পরিচয়গুলি তোমরা এখন জাতির সামনে তুলে ধরো, প্রকাশ্যে আহ্বান জানাও তওবা করার। আর যদি তারা তওবা না করে, সেই শিরকের বিরুদ্ধে সাফাই গাওয়ার কারণে বাংলার মাটিতে তাদের বিচার করতে হবে। আলহামদুলিল্লাহ, এভাবে যদি আমরা চলতে পারি, আল্লাহ পাক আমাদেরকে দেখায় দিয়েছেন, আল্লাহ সাহায্য করেছেন কি করেন নাই। হকের ঝান্ডা নিয়ে দাঁড়ান, সত্যের ঝান্ডা নিয়ে দাঁড়ান। হয়তো কিছু ত্যাগ আর কোরবানি আল্লাহ আমার আপনার কাছ থেকে নিবে, হয়তো কিছু মানুষের জীবন যাবে, হয়তো কিছু মানুষের রক্ত ঝরবে, হয়তো কিছু মানুষ অন্ধকার কারা প্রকোষ্ঠে বন্দিত্বের বরণ করতে হবে। আর এভাবেই কিছু ত্যাগ আর কোরবানির সিঁড়ি নজরানা হবে, আল্লাহর জমিন আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত হবে। শহীদের রক্তে ইনশাআল্লাহ ইসলামের বিজয় আসবে ইনশাআল্লাহ। আমরা সেই সুদিনের স্বপ্ন দেখতেছি। কথা বলেন ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ, এই সামান্য একটু ত্যাগ আর কোরবানি, সামান্য কিছু আলেমদের, কিছু আলেমের রক্তের নজরানা, কিছু আলেমের কারাবরণ, এর সুফল কি হলো? দুই ঘন্টাও লাগে নাই, সারা বাংলাদেশ ভাস্কর্য নামক মূর্তি থেকে পবিত্র হয়ে গেছে। কে করলো এই কাজ? আমরা তো কাউকে বলি নাই। সারা বাংলাদেশের কোথাও এই সমস্ত অপবিত্রতার নাই। ওয়ার রুজজা ফাহজুর, ওয়ার রুজজা ফাহজুর, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর। আল্লাহ পাক রব্বুল আলামিন হেরার গুহা থেকে নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পয়গাম দিয়ে পাঠিয়েছিলেন, হে আমার নবী, এক আল্লাহর বড়ত্বের ঘোষণা করেন, আল্লাহর জমিন থেকে, মুসলমানদের ভূখণ্ড থেকে সমস্ত মূর্তিকে অপসারণ করে দেন।
কাউকে বলতে হয় নাই, আল্লাহ পাক ইমানদারদের অন্তরের মধ্যে ঢেলে দিয়েছেন যে পাঁচই আগস্টের বিপ্লব হলো আল্লাহর জমিন থেকে মুসলমানদের ভূখণ্ড থেকে মূর্তি উচ্ছেদ করার বিপ্লব। এটা ভালো করে বুঝছেন। এই বিপ্লবের সবচেয়ে বড় আইকন, সবচেয়ে বড় লক্ষণ হলো এই বিপ্লবের যেটা মানুষের চোখে ধরা পড়ার মতো যেই যেই কাণ্ডটা ঘটছে, সেটা হলো বাংলাদেশের সমস্ত জায়গা থেকে এইভাবে মুসলিম ভূখণ্ডের সমস্ত জনপদ থেকে, সমস্ত স্থাপনা থেকে সমস্ত মূর্তিকে অপসারণ করা হয়েছে। আমরা দেখেছি কোনো ব্যক্তি বিশেষের মূর্তি না, সব মূর্তিকে অপসারণ করা হয়েছে। কিছু মানুষের আগুন জ্বলতেছে হিংসার, গায়ে আগুন ধরতেছে মূর্তি প্রেমিকদের। আমরা বলি কুল মুতু বিগাইজিকুম, তোমাদের আগুনে তোমরা জ্বলে পুড়ে ছারখার হও। ইসলামের এই আলো তোমাদের এই জ্বলাপোড়ায় কিছুই হবে, নিভবে না। ইসলাম ইনশাআল্লাহ পূর্ণাঙ্গতা পাবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমাদের পরবর্তী টার্গেট হলো চূড়ান্ত ইসলামী বিপ্লব। এরপরের বিপ্লব হবে আল্লাহর জমিনে কোরআনী রাজ কায়েম করার বিপ্লব। বাংলার প্রতিটি জনপদে, প্রতিটি পাড়ায় পাড়ায়, প্রত্যেকটি মহল্লায় কোরআনের বিপ্লব তৈরি করার জন্য যুব সমাজ আল্লাহর কোরআনের সৈনিক হিসেবে নিজেদেরকে প্রস্তুত করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আমরা এভাবে আলেমদের কাজ হলো ঝান্ডাটা নিয়ে দাঁড়ায় থাকেন, বুকের মধ্যে ঝান্ডা ধরে দাঁড়ায় থাকেন। প্রয়োজনে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহুর মতো ডান হাতে ঝান্ডা ধরেছেন দিনের, ডান হাতের উপর কাফেরের তরবারির আঘাত লেগেছে, ডান হাত কেটে টুকরো হয়ে গেছে, বাম হাত দিয়ে তরবারি ধারণ করেছেন, বাম হাত কেটে শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, দুই হাঁটু দিয়ে দুই হাঁটু দিয়ে তাকে আঁকড়ে ধরে দাঁত দিয়ে কামড় ধরে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত রেখেছেন। আমাদের হাত কাটতে পারবা, ইতিহাস তো বলে যখন কাফের সর্বশেষ ওনার কল্লার উপর আঘাত করেছিল, কল্লা কেটে গেছে, দিনের ঝান্ডা কামড় দিয়ে তখনও দাঁড়িয়েছিল। এইভাবে ওলামায়ে উম্মতের কাজ হলো দিনের ঝান্ডা নিয়ে সমুন্নত থাকো, দিনের ঝান্ডাকে ভুলুণ্ঠিত হতে দিও না। আল্লাহর দিনের সম্মানের প্রশ্ন যখন আসবে তখন কারো বাপদাদার পরিচয়ের দিকে তাকায় থাইকো না। আল্লাহর দিনের সম্মান আর গৌরবের বিরুদ্ধে যেই আসবে তার বিরুদ্ধে তুমি রাস্তায় রুখে দাঁড়াও। আল্লাহ নবীর ইজ্জতের বিপক্ষে যে দাঁড়াবে ওর কল্লা সহ ওর গোটা অস্তিত্বকে বিলুপ্ত করে দাও।
ইসলাম, আল্লাহর কোরআন, আল্লাহর নবীর ইজ্জতের প্রশ্নে কারো সঙ্গে আপোষ নাই, কারো সঙ্গে আপোষ নাই। ওলামায়ে কেরাম এইভাবে ঝান্ডা নিয়ে সামনে অগ্রসর হন। আর সাধারণ মানুষ, আপনাদেরকে আমি বলেছি, আবারও বলি, আলেম সমাজকে, ইসলামী নেতৃত্বকে ফলো করুন, অনুসরণ করুন। বাংলার মাটিতে বিপ্লব আসবে ইনশাআল্লাহ। হাজার বছর ধরে আমাদের পূর্বপুরুষরা এই মাটিকে চোখের অশ্রু, গায়ের ঘাম আর বুকের রক্ত দিয়ে সিঞ্চন করে দিয়ে গেছেন এ মাটিতে ইসলামী বিপ্লবের ফুল ফোটার জন্য। এখানে রক্ত আছে হাজী শরীয়তুল্লাহর, এ মাটিতে রক্ত ঝরেছে ফকির মজনু শাহর, এই মাটিতে রক্ত ঝরেছে নেসার নেসার মীর নেসার আলী তিতুমির রহমতুল্লাহ আলাইহের। এই মাটিতে অসংখ্য শহীদ গাজীর রক্ত আছে। এই রক্ত কোনো ব্যক্তি স্বার্থে নয়, দলীয় স্বার্থে নয়, এ রক্ত হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের ফুল ফোটার জন্য। কাজেই আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর দ্বীনের গৌরব সমুন্নত করবার জন্য সঠিক কর্মপন্থা অবলম্বন করা তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।